SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে স্কুল সার্ভিস কমিশনের ইস্টার্ন রিজিয়ন থেকে ইস্টার্ন রিজিয়ন থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, যেখানে মেনলি হচ্ছে চেয়ারম্যান মানে প্রতিটা চেয়ার চেয়ারম্যান থেকে নোটিশ দেওয়া হয়েছে রিজিওনাল স্কুল সার্ভিস। দেখুন কি বলেছে যে প্রতিটা স্কুল স্কুলের হেডমাস্টার, প্রিন্সিপাল, সেক্রেটারি, হেডমিস্ট্রেসকে দিয়ে মানে কাছে চিঠিটা দেওয়া হয়েছে। এবং ডান দিকে দেখুন দেওয়া আছে এক্সামিনেশান আর্জেন্ট, দেওয়া আছে যে from the chairman West Bengal Regional School Service Commission Eastern Region Bir মানে বর্ধমান, অর্থাৎ বর্ধমান থেকে বর্ধমানের যে ইস্টার্ন রিজিয়ন আছে সেখানকার চেয়ারম্যান চিঠিটা করেছে। কাদের পাঠিয়েছে? আর the principal, secretary, headmaster, হেডমিস্ট্রেসদের কাছে। সাবজেক্ট কি আছে না consent to spare the institution as venue for conduct of second S L S T assistant teacher exam two thousand twenty five on zero seven zero nine two thousand twenty five and fourteen মানে zero nine two thousand twenty five. অর্থাৎ বলা হচ্ছে যে তাদের ইনস্টিটিউশনটাকে হচ্ছে পরীক্ষা কন্ডাক্ট করার জন্য নেওয়া হবে কোন কোন দিনগুলোতে না না সেপ্টেম্বর মাসের সাত তারিখ এবং চোদ্দো তারিখে। এবং কি বলা হচ্ছে দেখুন, sir or madam, you are aware that the second S L S T assistant teacher two thousand twenty five for recruitment to the post of assistant teacher ব্র্যাকেটের মধ্যে class eleven twelve and nine ten and eleven twelve in government aided sponsor sponsored secondary higher secondary schools may take place on সাত নয় দু হাজার পঁচিশ অ্যান্ড চোদ্দো নয় দু হাজার পঁচিশ টেন্টেটিভ। আচ্ছা, এটা আপনাদেরকে অবগত করানো হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের যে দু হাজার পঁচিশের second S L S T exam কাদের না নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের, সেটা হচ্ছে গভর্নমেন্ট এইডের মানে গভর্নমেন্ট এইডের স্পন্সর হায়ার সেকেন্ডারি স্কুলগুলোর নেওয়া হবে, টেক প্লেস নেওয়া হবে কত তারিখে না সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর তারিখে। I am to inform you, আমি আপনাদেরকে ইনফর্ম you inform করছি that this commission is going to conduct the second S second state level selection test two thousand twenty five for the recruitment of assistant teacher in government aided or sponsor secondary R higher secondary school. মানে এখানে এটা আপনাদেরকে অবগত করানো হচ্ছে যে school service commission second S L S T পরীক্ষা দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্ট সেটা নিতে চলেছে কোন কোন স্কুলেরগুলো না আছে government aided sponsored secondary higher secondary স্কুলগুলোর ক্ষেত্রে। I am also to inform you that the commission thinks it a pleasure to request you to spare your institution as a venue for smooth conduct of the written examination strictly as per rules from uh, framed by the West Bengal School Service Commission. তাহলে কি বলছে, আমি আপনাদেরকে এটাও অবগত করছি যে আপনাদের স্কুলগুলোকে ভেন্যু হিসাবে নেওয়া হবে এবং পরীক্ষাটা যাতে সুস্থভাবে হয় সে ব্যবস্থাটা। Pleasure request you to spare your institution venue, স্মুথভাবে হওয়ার জন্য যে ইনস্টিটিউশনটা নেওয়া হবে সেই সম্বন্ধে জানানো হয়েছে। I shall be highly obliged if you kindly extend your cooperation by sharing your institution along with teaching and non teaching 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 staff. কী বলেছে? I shall be, আমি আপনাদের উপর কৃতজ্ঞ থাকবো যদি আপনি আপনার এই স্কুলের হচ্ছে টিচার এবং নন টিচিং স্টাফদের কোঅপারেশন, সহযোগিতা করেন, তাহলে staffs and other infrastructure which are essential for the smooth conduct of second S L S T two thousand twenty five two thousand twenty five এবং দু হাজার পঁচিশের সেকেন্ড এস টি পরীক্ষার জন্য আপনাদের ইনস্টিটিউশনটা ইনস্টিটিউশনের যদি টিচারিং স্টাফ এবং নন টিচিং স্টাফ এবং অন্য যে কাঠামো আছে সেইগুলো যদি ব্যবহার করার, মানে পরীক্ষাটা ভালোভাবে নেওয়ার জন্য যদি দিতে দেন, ঠিক আছে। A proforma of consent is enclosed with a request to submit the same after duly filled within twenty four hours, soft copy by email or hard copy. মানে হচ্ছে এটা কি বলছে, সফট কপি অথবা ইমেলের মাধ্যমে জানানো হবে। It may be mention that the tentative date examination is সাত নয় দু হাজার এবং চোদ্দো নয় দু হাজার পঁচিশ এবং জানানো হচ্ছে যে সম্ভবত পরীক্ষার ডেট কোনগুলো সাতটা সাত নয় দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসের সাত তারিখে অথবা এবং চোদ্দো তারিখে। তো ফ্রেন্ডস, এটা ছিল পূর্ব বর্ধমানের তরফে, অর্থাৎ বর্ধমানের তরফে, যেটা হচ্ছে Eastern Region West Bengal School Service কমিশনের সেখানকার চিঠি, মানে তার তরফে একটা নিয়োজিত চিঠি। তো ফ্রেন্ডস, আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।